হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, আজকেও ব্লগ স্টার্ট করলাম, একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো, আজকে কিন্তু ছিল সানডে। তো দেখো, আজকে সকাল সকাল স্নান সেরে চলে এসেছিলাম। আর এই যে দেখো, আজকে রামনবমী উপলক্ষে কিন্তু প্রসাদ দিয়েছিল আমাদের এখানে। তো এই প্রসাদটাও তো তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে কিন্তু চলে এসেছিলাম রান্নাঘরে। এই যে এখানে ভাত বসাতে চলে এসেছিলাম, ভাতটা বসিয়ে নেব আর তারপরে একটু টিফিন খাবার খেয়ে নেবো। আজকে কিন্তু বানিয়েছিলাম ঘুগনি, তো মটরের ঘুগনি। তো সে কারণে দেখো এখানে আমি আমার জন্য নিয়ে নিয়েছিলাম, বাড়ির সকলকে দিয়ে দিয়েছিলাম। আমি যেহেতু লাস্টে খাবো, তো সেই কারণে এখনও কিন্তু সিদ্ধার্থকে খাওয়ানো হয়নি, কারণ ও ওই যে ধর্মতলার দিকে গেছে একটু প্রসাদ আনতে, তো সেই কারণে। আর আমি তার জন্য খেয়ে নিলাম। ও যতক্ষণে আসবে তো ওকে আমি এবার খাওয়াবো। ও চলে এসেছিলো। তো দেখো ওকে আমি এখানে খাওয়াচ্ছিলাম। ও মায়ের ফোনটাতে কার্টুন দেখছিলো আর আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। খেলা করতে করতে খাওয়াতে গেলাম, তো বললো খাবো না, কার্টুন দেখবো। তো সেই কারণে ওকে আমি এখানে বসে বসে খাইয়ে দিচ্ছিলাম। আর তারপরে চলে যাব রান্নাঘরে। আজকে যেহেতু সানডে, তো আজকে রান্নার একটু ঝামেলা থেকেই থাকে, কী বলবো, মানে অনেকটাই চাপ থাকে আর সব কিছু একা হাতেই করি, তো একটু সমস্যা হয়। আর এদিকে দেখো সিদ্ধার্থকে খাইয়ে দাইয়ে আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছিলাম। ওকে খাওয়াতে খাওয়াতে কিন্তু আমার ভাতটা অলরেডি অনেকটাই হয়ে গেছিলো। তারপরে দেখলাম ভাতটা হয়ে গেছে, তো ভাতটা আমি নামিয়ে নিয়েছিলাম। তারপরে একে একে শাকগুলো বেছে নিয়েছিলাম। আর এই যে দেখো এখানে একটু পোস্ত করার জন্য আলু, টমেটো এগুলো কেটে নিয়েছিলাম। আগে থেকে কেটে রাখলে কি বলো তো একটু সুবিধা হয়, মানে একটা নামাতে আর একটা চাপাতে খুবই সুবিধা হয়। তো সে কারণে আমি আগে প্রথমে সব সবজিগুলো যেগুলো বানাবো ভেবে থাকি ওগুলো কেটে নিই। তো তারপরে তো দেখো এখানে আমি পটল ভেজে নিয়েছিলাম। আর যেহেতু আজকে সানডে, তো চিকেন তো হবেই, তো সে কারণে চিকেন বানাবো। কিন্তু এই যে মাছও নিয়ে চলে এসেছিলো বাবা, হাট গিয়েছিলো, তো সে কারণে মাছগুলো মা বললো ভেজে রেখে দিতে, আজকে আর মাছ বানাবো না। তো সে কারণে মাছগুলো ভেজে রেখে না দিলে নষ্ট হয়ে যাবে, তো ভেজে রাখলে একটু ভালো থাকবে, তো সে কারণে ভেজে ফ্রিজে রেখে দেবো। আর এইদিকে দেখো সিদ্ধার্থর জন্য তো ডাল বানাতেই হবে, কারণ আমি শাক যতই বানাই পাটের শাক, কিন্তু ডাল তো ওর জন্য করতেই হবে। তো এদিকে দেখো মাদের জন্য খাসির মাংস আর আমাদের চিকেন। আমরা যেহেতু খাসির মাংস খাই না, আমি ভাই, আর সেই কারণে। আর এই যে মাদের মাংসটা এখানে আমি চাপিয়ে নিয়েছিলাম, কুকারে এটা অ্যাড করে দেবো কুকারের মধ্যে। আর তারপরে আমি আমাদের মানে চিকেনটা রান্না করবো। এটা দেখো কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম, এটাতে সিটি পড়ে যাবে, তো এটা হয়ে যাবে কষে কুকারের মধ্যে। তারপরে আমাদের এই যে চিকেনটা রান্না করব। মানে বুঝতে পারছো এই রবিবারটা আমার প্রচণ্ডই চাপ থাকে, মানে দু রকমের করতে হয় যাই করি। তো সে কারণে মারা খাবে না চিকেন আর আমরা খাবো না এই মাটন, তো দুটোই করতে হয়, তো সেই কারণে। তো দেখো সিদ্ধার্থ এগুলো কিছুই খায় না, তো দেখো ওর জন্য একদম সিম্পল ভাত নিয়ে নিয়েছিলাম। আর ওই যে ওখানে দুষ্টুমি করছিল দরজার আড়ালে। আর তারপর ওকে খাইয়ে দাইয়ে আমি স্নান করাই, কারণ খুব দুষ্টুমি করে তো, তো সেই কারণে তারাও দেখো খাইয়ে দাইয়ে ওকে স্নান করিয়ে নিয়েছিলাম। তো এবার ঘুম টুম পাড়িয়ে দেবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।